বেইমানি মেনে নেওয়া হবে না। এই যে জুলাই গণ অভ্যুত্থানে যারা রক্ত দিয়েছে, বরং বেইমানি অন্য কেউ না, বেইমানি তারাই করছেন। তাদের রক্তের উপর দাঁড়িয়ে ক্ষমতায় যাওয়ার যে একটা সুপ্ত বাসনা নয়, এটি এখন তো ওপেন। তারা ক্ষমতা কেন্দ্রিক রাজনীতি করছে, ক্ষমতা কেন্দ্রিক রাজনীতি করছে বিধায় ক্ষমতার উচ্ছিষ্ট তারা ভোগ করছে। এই জন্য তারা নির্বাচন হতে দিতে চায় না। তারা ভালো করেই জানে যে নির্বাচনে দাঁড়ালে কয়টা আসন তারা জিততে পারে, একটাও পাবে না, একটাও না। এটি তো আমার কথা নয়, বিভিন্ন জনের মুখ থেকে বেরিয়ে হয়ে আসছে। এবং আওয়ামী লীগকে রাজনীতি নিষিদ্ধ করলেই কি সব সমাধান হয়ে যাবে? ছাত্রলীগ নিষিদ্ধ করা হয়েছে, ছাত্রলীগ তার কার্যক্রম থামিয়ে রেখেছে। জামাতে ইসলামীকে দুই হাজার নয় সাল বা দশ সাল থেকে একেবারে অলিখিতভাবে নিষিদ্ধ করে রাখা হয়েছিল। তাদেরকে একটা ব্যানার নিয়ে রাস্তা নামতে দেওয়া হয়নি, তাদেরকে যেখানে পাওয়া গেছে সেখান থেকে আটক করা হয়েছে, ধাওয়া দেওয়া হয়েছে, হামলা করা হয়েছে। তাতে কি হয়েছে? জামাত কি জামাতের রাজনীতি শেষ হয়ে গেছে? বরং জামাত আরো সংগঠিত হয়েছে, আরো চার গুণ পাঁচ গুণ শক্তিশালী হয়েছে। আন্তর্জাতিক গণমাধ্যম ডিপ্লোম্যাটের একটা উদাহরণ এর আগে আমি অনেকবার দিয়েছি, যেখানে দুই হাজার নয় সালে জামাতের রোকন সদস্য ছিল মাঠ পর্যায়ে পনেরো হাজার, সেটি দুই হাজার চব্বিশের নির্বাচনের আগে দু হাজার তেইশে সেপ্টেম্বর এসে সেটি দাঁড়িয়েছিল তিয়াত্তর হাজারে। আওয়ামী লীগ নিষিদ্ধ করলে তারা এরকম রাজনীতি করবে না, এরকম অ্যাক্টিভিটিস চালাবে না। এত সহজ রাজনীতি এতই শেষ করে যায় মানুষকে। বিএনপি আওয়ামী লীগের রাজনীতি এই বাংলাদেশ থেকে মানে সমূলে উৎপাদন করা সম্ভব কখনো? এবং তারা আরো শক্তিশালী হবে, এর প্রমাণ তো আমাদের সামনে আছে। গত ষোলো বছর বিএনপি যেভাবে আক্রমণ, হামলা, মামলার শিকার হয়েছে, বিএনপি শক্তিশালী হয়নি। পঁচাত্তর পরে আওয়ামী লীগ তো এক প্রকার নিষিদ্ধ ছিল, সেই আওয়ামী লীগ শক্তিশালী হয়নি। জামাতকে যে দুই হাজার চব্বিশের পাঁচই আগস্ট আগে অর্থাৎ দুই তারিখের দিকে নিষিদ্ধ করা হলো নির্বাহী আদেশে, জামাত শেষ হয়ে গেছে, তখন তো আমরা প্রতিবাদ করেছিলাম। এসব বলে কোনো লাভ নেই, এগুলো করে কেবল রাজনৈতিক উত্তেজনা ছড়ানো হবে, কাজের কাজ কিছু হবে না। এবং এইভাবে যারা হুঙ্কার হুঁশিয়ারি দিয়ে মানে